দেখতে পারলাম স্টেশন চত্বরে আসছেন, ব্যাপারটা কি রয়েছে?
ব্যাপারটা হলো, সকালবেলা এখানকার স্থানীয় নাগরিকগণ, এখানকার সুনাগরিকগণ তাদের অভিযোগ বিভিন্ন জায়গার থেকে ফোন যায় যে kaliyaganj স্টেশনের যে বাইরে ঢোকার মুখে যে জায়গাটায় সে ঢালাই দিয়ে কাজ হচ্ছে, তারপরে বিভিন্ন পেপার ব্লকগুলো বসবে, সেখানে এক তো ইটের কোয়ালিটি খারাপ, দু নাম্বার সেখানে যে ঢালাই হচ্ছে তার আগে যে রাব বালু দিয়ে এই গ্যাপগুলোকে পূরণ করবে সেখানে জল ঠিক মতন দিচ্ছে না, মোটামুটি খালি শুকনা বালির উপরে সেইভাবে ঢালাই করে চলে যাচ্ছে। এই বিষয় জানার সাথে সাথে আমরা এখানে আসি, আসার পরে এই বিষয় নিয়ে এখানকার কন্ট্রাক্টর এবং কাজের বিষয় নিয়ে এদেরকে বলা বলি করে যাই হোক এই বিষয় নিয়ে চাপ দেওয়ার পরে সেইভাবে দেখে শুনে সেই জায়গাটা সেই অনুযায়ী নির্দেশ দেওয়া হয়।
কি মনে হচ্ছে কি এটা মনে হচ্ছে কি আপনাদের সরকারকে, বিজেপি সরকারকে বদনাম করা হচ্ছে যেভাবে?
দেখুন, একটা কথা হচ্ছে, দেখুন কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সমস্ত সাধারণ মানুষের রয়েছে।
সাধারণ মানুষ বললে তো আবার উল্টা অ্যাকশন করছে।
স্যার তো না, একটা বিষয় হচ্ছে দেখুন, আমরা তো প্রত্যেকটা ক্ষেত্রে সবার কাছে নাম্বার রয়েছে, সব কাছে এখানে সাংসদ থেকে শুরু করে সাংসদও বহুবার এই বিষয় নিয়ে ভিজিট করেছে এবং বিভিন্ন যারা প্রশাসনিক কর্তা তাদের কাছেও ইয়ে করেছে, কয়েকবার শোকজ নোটিশও খেয়েছে এখানকার যে কন্ট্রাক্টর।
তো
এবার বিষয় হলো সেইখানে এখানকার যারা নাগরিকগণ তারা অনুযায়ী একটু নজর দেওয়া এই বিষয়টা। আজকে ভালো লাগলো যে বিভিন্ন নাগরিকগণের কাছ থেকে সাধারণ এখানকার কালিয়াগঞ্জবাসীর পক্ষ থেকে বিভিন্ন জনের ফোন যাওয়ার, এই যে তারা ফোন করে যে প্রতিবাদ বা সমস্যাটা জানাচ্ছে, এতে ভালো লাগছে যে মানুষ আস্তে আস্তে সজাগ হচ্ছে। কাজ যেখানে যে কাজই হোক সেই কাজটা সেখানকার সাধারণ নাগরিকগণ বুঝে নেক, তাদের কারণ এই কাজটা আমাদের কালিয়াগঞ্জবাসীর কাজ, কালিয়াগঞ্জের মানুষ সেখানকার এই যা যা কাজ হবে সেই বিষয়ে তারা আমরাই ব্যবহার করব, যাতে সুষ্ঠু বা ভালো কাজ হয় সেই বিষয়টা দেখে নেওয়া প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে। এবং কোনো জায়গায় কোনো সমস্যা হলে তৎক্ষণাৎ আমাদের কাছে ফোন আসলে আমরা তৎক্ষণাৎ সাথে সাথে উপস্থিত হয়ে সেই বিষয় নিয়ে যা যা ব্যবস্থা করা সেই অনুযায়ী ব্যবস্থা করা হচ্ছে।
দেখতেছি অনেক জায়গায় ইটও কিন্তু ভাঙাচোরা বিছানা রয়েছে, ভেঙে যাচ্ছে ইটগুলো।
দেখুন, এই বিষয় নিয়ে আমরা আমাদের এখানে সাংসদকে বলেছি এবং বিভিন্ন প্রশাসনিক যারা কর্তা রয়েছে তাদের কাছে জানানো হয়েছে, তে বিষয়টা নিয়ে অনুযায়ী তাদের সেই অনুযায়ী যা যা পদক্ষেপ নেওয়া সেই বিষয় নিয়ে পদক্ষেপ নেবে।
আজকে কি করলেন এখানে?
আজকে এসে এখানে কাজটা প্রথমে আটকে দেওয়া হলো, আটকানো হলো, আটকিয়ে এবং সেই যে অনুযায়ী যে কাজের যা শিডিউল রয়েছে সেই অনুযায়ী কাজ করার জন্য বলা হলো এবং তারা এই বিষয়টা দেখে সেইভাবে কাজ শুরু করেছে।
কতবার কতবার হবে ভিতরে শালা ইট দুই নাম্বার, তারপরে ওইটা ভাগাইলাম, এখানে ভিতরে ইট গুলা এগুলা পর্যন্ত দুই নাম্বার এক নাম্বার টিকিট দেওয়া আছে। একটা চুরির তো একটা সীমা আছে রে ভাই, একটা সব কিছু এই।
এই জায়গায় একবার রেড করালাম, ডিআরএফ পর্যন্ত আসবে করাই, আবার ডিআরএফ কে রেড করাই, আবার আসলে দেখ বিলটা কিভাবে আটকাইতে হয়, দেখ কিভাবে আটকাচ্ছে। এটা বেশি করে দে, বেশি করে দে, বেশি করে দে, মাটি ভালো।
দে দে মাল দে, মাল দে, ও ভালো রে, একদিকে চল ভাতু, একদিকে কাজ কর।